নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Blog Buzz Bivash চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, অনেকদিন কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড সর্দি জ্বর হয়েছিল। এইসব কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আমার গলার ভয়েস শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এখনও কিন্তু আমার কথাগুলো না খেয়ে ওঠা শোনাচ্ছে। তো যাই হোক, এইসব কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন অনেকটাই কিন্তু সুস্থ, জ্বর আর নেই, বাট সর্দি আছে একটু অর্ধেক। তো আশা করছি আগামী দিন পুরোপুরিভাবেই ফিট হয়ে যাব। তো অনেকদিন যেহেতু ভিডিও আপলোড করা হয় না, তো আজকে ভাবলাম আজকে একটু ভিডিও আপলোড করি। তো আজকে আমি যাচ্ছি ইটিন্ডে ঘাট শ্মশান কালী মন্দিরে, কেননা ওখানে আজকে মায়ের পুজো। আর আজকে হচ্ছে অমাবস্যা, অনেক জায়গাতেই মায়ের পুজো। আর ইটিন্ডে ঘাট শ্মশান কালী মন্দিরে কিন্তু আমি আগেও ভিডিও করে দেখিয়েছি। দুর্গাপুজোর পরে যে কালী পুজোটা হয় তখন আমি গিয়েছিলাম, ব্লগ করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজ অনেকদিন পর আবার কিন্তু যাচ্ছি। আজকে মাঘ মাসের অমাবস্যা, খুব ভালো একটা দিন। তো যাচ্ছি ওখানে আমি ভিডিও করতে। তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো চলো, ভিডিওটা কিন্তু বাড়ি থেকেই শুরু করেছি আর ওখানে গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করছি আবার। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত তোমরা।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ইটিন্ডের শ্মশান কালী মন্দিরে। তো আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছি, এটাই হচ্ছে ইটিন্ডের শ্মশান কালী মন্দির। তো চলো আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতরে এগিয়ে যাব এবং মন্দিরের ভিতরে কেমন পুজো পার্বণ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। চলে আসলাম মন্দিরের ভিতরের অংশে। তো এখানে পুরোহিত বসে রয়েছেন, আর এদিকে সোজাসুজি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের ভোগ রান্না করা হচ্ছে। তো মায়ের মন্দিরের সামনেই, মন্দিরের মধ্যেই ভোগ রান্না করার একটা রান্নাঘর টাইপের আছে, ওখানে কিন্তু মায়ের ভোগ রান্না করা হচ্ছে। খুব সুন্দর লাগে এই দৃশ্যটা দেখতে, একদম মায়ের মন্দিরের ভিতরেই মায়ের ভোগ রান্না করা হচ্ছে। আর এইগুলো কিন্তু মায়ের পুজোর সরঞ্জাম, পুজোর সব দ্রব্য। আর একটু আগেই কিন্তু এখানে মায়ের পুষ্পাঞ্জলি হয়ে গেল। তো সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কেননা আমি একটু লেট করে এসেছিলাম সেই জন্য। আর এতটাই ভিড় ছিল যে আমি ক্যামেরাটা অন করতে পারিনি, মানে ঠিক মতন আমি দাঁড়ানোর কোনো স্পেসই পাইনি যে আমি ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে বাবা বড় ঠাকুর, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে মা, মন্দিরের মা। সরাসরি তোমাদেরকে আমি মন্দিরের মাকে দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করে নাও।
আর এখন কিন্তু আমি চলে এলাম মন্দিরের বাইরের অংশে, মানে মন্দিরের উঠানে। আর মন্দিরের উঠানেও কিন্তু মায়ের পুজো হচ্ছে, জোড়া কালী মূর্তি তুলে পুজো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একটা ঠাকুর কিন্তু রেডি হচ্ছে, অলরেডি হয়ে গিয়েছে, অনেকটাই রেডি হয়ে গিয়েছে, একটু সাজসজ্জা বাকি আছে, সেটাই কিন্তু করা হচ্ছে। আর এখানে কিন্তু পুজো হবে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে প্যান্ডেল করে মানে ডবল মূর্তি তুলে পুজো হবে, মানে জোড়া মূর্তি তুলে পুজো হবে। তো সেই হিসাবেই কিন্তু মায়ের বসার আসন করা হয়েছে। এখানে একটা ঠাকুর রেডি হচ্ছে, সামনেই তোমাদেরকে যদি দেখাই, এখানেও কিন্তু আর একটা ঠাকুর রেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু সামনে থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আর একটা ঠাকুর কিন্তু এখানে রেডি হচ্ছে। আর এই দিকটাতে যদি তোমাদেরকে দেখাই, এই দিকটাতে কিন্তু মায়ের প্রসাদ খাবার ব্যবস্থা করা হয়েছে, সবাই কিন্তু এখানে প্রসাদ খাচ্ছেন। আর আমরাও কিন্তু একটু পরেই প্রসাদ খেতে বসবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই সাইডটাতে যদি তোমাদেরকে দেখাই, এই সাইডটা কিন্তু পুরো নদী, যেটা তোমাদেরকে আমি বলেছিলাম একদম ইটিন্ডা নদী, আর নদীর পাশেই কিন্তু মায়ের এই শ্মশান কালী মন্দির। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা শ্মশানের চুল্লি, আর এই হচ্ছে নদী। দেখো রাত্রে কিন্তু লাইটের ছায়াটা জলে পড়েছে, তোমরা একটু একটু বুঝতেই পারছো, আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম।
তো বন্ধুরা, ভিডিও শেষ করে জাস্ট এইমাত্রই বাড়িতে আসলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও তোমরা আরও দেখতে পারবে, আর আমাকেও মোটিভেট করবে এরকম ভিডিও আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার। তো আজ এতটুকুই, দেখা হচ্ছে আবার আগামী দিনে, ততক্ষণের জন্য টাটা।